আজকে কক্সবাজারে দ্বিতীয় দিন। কালকে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যার ভিডিও করা হয়নি। এখন রেডি হয়ে গিয়েছি, নিচে গিয়ে নাস্তা করব। তারপরে একটা রিক্সা ভাড়া করেছি, অটো রিক্সা, সেটাতে করে পাটোয়ার টেক থেকে শুরু করে যতক্ষণই ঘোরা যায় ঘুরবো। দুইজনে রেডি, একদম বিচ ভাইব। দেখো ইয়ে কি সুন্দর লাগতেছে।
হুম। সাগর, সাগর কিন্তু এখন অনেক উত্তাল, মানে জোয়ারের সময়।
এখানে বোঝাও যাচ্ছে
কিন্তু আজকে মানে খুশির খবর এই যে কালকে সারাদিন মেঘলা থাকলেও আজকে কিন্তু আমরা সকাল থেকে রোদ পেয়েছি। মানে ডিফারেন্ট, it's ডিফারেন্ট.
ছয়টার দিকে ছিল, ছয়টার দিকে বৃষ্টি হয়েছিল না?
হুম, আকাশটাও অনেকটাই পরিষ্কার। তো গতকালকে সাগর কালো দেখাইলেও আজকে সাগরের তিনটা রং।
হ্যাঁ, আর খুব সুন্দর লাগতেছে।
হুম,
আকাশ দেখে মনে হচ্ছে যে এই পাশটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হইতেও পারে, কিন্তু রোদ যে উঠছে এটাই অনেক। কালকে তো এটুকু রোদও ছিল না।
এটা পুরো রোদ।
কালকে আমরা ঘুরছি কই কই, শুধু আসার পর পরই
এবং এই রোদে যেটা হবে মানে সাগর নীল যে সাগর, এটা দেখা যাবে।
আসার পর পরই কলাতলি বিচে, ওটা কলাতলি বিচ না, কলাতলি বিচে গোসল করার পরে আমরা হোটেলে চেক ইন করার পর হোটেলে চেক ইন করার পর সুগন্ধা বিচে গোসল করছি বিকাল পর্যন্ত।
হুম, চলো দেরি হয়ে যাবে।
তারপরে আলগনিতে খাওয়া দাওয়া, বার্মিস মার্কেটে কেনাকাটা, বাসায় সারাদিন শেষ। আজকে ওই দিকটা পুরোটা ঘুরে আসবো, তারপর একটা পরে আপডেট দিব। টাটা, চলো
আমরা রাতে আজকে ব্যাক করে আরেকবার সুগন্ধাতে বসবো। তবে চলো তার আগে বাকি পয়েন্টগুলো ঘুরে আসি।
ঠিক আছে। হোটেল থেকে বের হয়ে আমরা চলে এসেছি রসুই ঘরে, আলিগনির সামনে না এটা?
আলগনির পাশে,
আলগনি, সরি, আলগনি নাকি আলিগনি?
আলগনি।
আলগনি, আমি নাম এতক্ষণ ভুল বলতেছিলাম। রসুই ঘর, এখান থেকে হচ্ছে নান রুটি, মুগ ডাল, চিকেন স্যুপ, এগুলো কিছু দিয়ে একটু নাস্তা করব। পরিবেশটাও খারাপ না, ভালোই মোটামুটি, নাস্তা করার জন্য ভালোই। এখন অপেক্ষা করি নাস্তার জন্য। এখানে লাইটিং ভালোই আসতেছে,
না, মোটেও খারাপ না।
ভালো।
পরিবেশ একটু দেখতে দাও,
এটা আমাদের খাবারের বিল দুইশো তিরিশ টাকা। সকালের নাস্তা সেই দুইশো তিরিশ টাকায়। খাবারগুলো মজা ছিল, খাবারগুলো মজা ছিল।
হ্যাঁ, না টেস্টি।
নাস্তা শেষ করে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম আমরা, রিক্সাওয়ালা আসতে একটু দেরি করেছিল। কালকে রাতে বার্মিজ মার্কেটে যে রিক্সাতে গিয়েছিলাম এটাই সেটা। ভাড়া করেছিলাম এক হাজার টাকা দিয়ে। পাটোয়ার টেক পর্যন্ত যাব আর ফেরার পথে ইনানি বিচ, কাকড়া বিচ, হিমছড়ি সব একবারে ঘুরে আসবো তাই।
এরকম জায়গায় বাড়ি বানাইতে হয় বুঝছো, একদিকে পাহাড় একদিকে সমুদ্র,
তারপর পাহাড়ও ধসে যাবে, বাড়িও ধসে যাবে।
খালি অলক্ষণে কথা বল।
এখানে এসে হঠাৎ রিক্সায় সমস্যা হয়ে গিয়েছিল, ঠিক হতে অনেক সময় লাগছিল রিক্সা, তাই আমরা নেমে হাঁটাহাঁটি করছিলাম, সব কিছু ঘুরে দেখছিলাম। কিছু রিলসও বানানো হয়েছে, সেগুলোও শেয়ার করে দিব।
রিক্সায় কি জানি সমস্যা হলো আবার, কি করবো এখানে? রিক্সা যে কখন ঠিক হয় তার কোনো ঠিক নাই। এখন আমরা বিচ দেখতে চলে আসলাম কিনারায়, আর ওখানে রিক্সা ঠিক করতেছে। হ্যাঁ, এটা তো একদম প্রাইভেট বিচ হয়ে যাবে আমাদের। ওয়াও, এখানে আমরা আমাদের মতো এখন ছবি তুলি।
কথায় আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আসলেই তাই। রিক্সাটা যদি না নষ্ট হতো এখানে, তাহলে হয়তো এত সুন্দরভাবে সমুদ্র উপভোগ করতেই পারতাম না কখনো। অন্য সব বিচের থেকে এখানে আমরা সবচেয়ে বেশি এনজয় করেছিলাম।
ঠিক হয়ে গিয়েছে, এখন আমরা রিক্সায় করে আবার যাচ্ছি। ওই যে ঝর্ণা,
ঝর্ণা, ছোট্ট ঝর্ণা।
দেখতেই পারলাম না, ওইখানে ট্রাক ছিল জন্য।
হিমছড়ি ঝর্ণাটা তো অনেক ছোট, ওটা এটা আপনার
আমরা হচ্ছে হিমছড়ি আর কাকড়া বিচ, ঝাউবন এগুলা পার করে আসছি, সোজা পাটোয়ারটেক যাবো তাই।
পালং যাবো, ওই নিয়ে যাবো।
ওকে, পালং এখানে অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে।
রাস্তাগুলো দেখতে এত সুন্দর লাগছিল যে আমি রেকর্ড না করে পারছিলাম না, তাই সবগুলো ক্লিপই কম বেশি রেখে দিয়েছি। থাকুক, ভিডিও বড় হলেও এগুলো বেশি এডিট করিনি। এতদিন পর এডিট করছি দেখে আবার মনে হচ্ছে সেই দিনগুলোতে চলে গিয়েছি। ছিলাম মাত্র তিন দিন, অথচ এত ভালো লাগা নিয়ে এসেছি যে বারবার ইচ্ছে হচ্ছে এখন আবার যাই।
হ্যাঁ,
সাম্পান রাখা নৌকা,
এই জায়গার নাম কি বলে? এই সালতান কি বলে? সালতান।
রাস্তায় সব কাজ চলতেছে।
এদিকে প্রচুর নারিকেল হয়, ইনানি তাম নারিকেল
এটা কি রিসর্ট?
হ্যাঁ,
এটাও রিসর্ট, এখানেও থাকে।
এগুলা একটা রিসর্ট। হ্যাঁ,
ইউনিক সাম্পান স্টাইলের।
এটা হচ্ছে ব্রিজ ওই পারে যাওয়ার জন্য।
মানে ওই পাশে ওটা কি বিচ?
মাছ ধরা দেখতে ভালো লাগে,
ওই পাশে তো কাকড়া বিচের ঝাউবন দিয়ে যাওয়ার রাস্তা সম্পূর্ণটাই ডুবে গেছে। কিভাবে যাবো দেখি, যাওয়ার সময় পানি একটু নিচে নামলে তাহলে যাইতে পারবো।
এই দেখতে পাবে।
সুন্দর সাগর, রাস্তার পাশে সাগর। এই যে এটা ইনানি পয়েন্ট। ও বুঝতে পারছি। আচ্ছা সাম্পান ওই যে ওইদিকে নিচে আছে না?
তাহলে কি ইনা ইনানি কিছুক্ষণ ঘুরে টুরে পরে পাটোয়ার যাবো?
দেখ এখানে ক্যামেরাম্যানও পেয়ে গেছি।
তিনজন ঘুরতেছিলাম, এখন চারজন ঘুরবো আর কি।
রিক্সাওয়ালার সাথে আমরা গল্প করছিলাম ফটোগ্রাফারের বিষয়ে। ইনানি বিচের সামনেই সে আবার তার বন্ধুকে পায়, সেও ফটোগ্রাফার, এই জন্য তাকে সাথে নিয়ে নিচ্ছিলাম আমরা পাটোয়ার টেকে ছবি তোলার জন্য।
নাকি মানে এখানে পরিচিত যেহেতু। কত করে তুলো ছবি?
আমাদের এখানে পার পিস আছে, আপনি বলুন
হ্যাঁ, কত
হ্যাঁ,
পার পিস এখানে আমাদের রেট করা আছে,
এখানে রেট করা আছে পার পিস। কত করে?
পাঁচ টাকা করে এখানে লেখা আছে, পাঁচ টাকা করে এখানে রেট করা।
কত করে করা? হ্যাঁ, না ওই যে ইয়াসিনের সাথে আস্তে আস্তে গল্প করছিলাম, ও তো আগে।
আমরা যখন রওনা দেই তখন অনেক রোদ ছিল, আর এখন একদম মেঘে আকাশ ঢেকে গিয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।
চলে এসেছি আমরা পাটোয়ার টেকে। আকাশে অনেক মেঘ জন্য আর ভিডিও রেকর্ড করিনি, আমরা তাড়াতাড়ি ছবি তুলে নিব।
হুম, পাটোয়ার থেকে ছবি তুলতে তুলতে এমন ভয়াবহ বৃষ্টি, আবহাওয়ার অবস্থা এতটা খারাপ। এখন সামনের একটা দোকান থেকে চা নিয়ে দুজন চা খাচ্ছি, ভিজে গেছি একদম। এখন এখান থেকে হয়তো ইনানি বিচে অল্প একটু সময় দিতে পারবো, তারপর কাকড়া বিচে যাওয়াও হবে না, কারণ ওখানে কাকড়া বিচে কি জানি ওই যে ঝাউবনের কাছে সাঁকোটা তো ভাঙা গেছে, ভাঙা না মানে ওটা পানিতে ডুবে গেছে। তো হয়তো এখন ইনানি বিচ, তারপরে হিমছড়ি, তারপর সোজা হোটেল। এখন দেখা যাক, বলা যাচ্ছে না কি হচ্ছে না হচ্ছে আমাদের সাথে। ছবি তুললাম কিছু কোন রকমে। আসলে এত পানি যে পাটোয়ার টেকের পাথর কিছু দেখা যাচ্ছে না। আবহাওয়ার সমুদ্রে সম্পূর্ণ জোয়ার, এই কিনারাতেও যাইতে দিচ্ছে না আর মানুষকে। আমাদের রিক্সাটা ওইদিকে, দুজন এখন চা খাই। কেউ মানে ক্যামেরাতে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু ভয়াবহ অবস্থা সমুদ্রের। আরে এই গাড়ি ঘোড়াগুলো আইসা সৌন্দর্য নষ্ট করে দেয়। এই যে এইদিকে বোঝা যাচ্ছে ভালো, বিশাল বড় বড় ঢেউ, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
উত্তাল হওয়ার প্রাইম কিছু মোমেন্ট এগুলো।
হ্যাঁ, এরকম সাগর দেখা তো সবসময় দেখা যায় না আসলে। নদীর মতো ছোট ছোট ঢেউ থাকে, এত বড় বড় ঢেউ এইরকম অবস্থা কখনো দেখি নাই।
এত বৃষ্টি ছিল যে আর কোনো কিছুই রেকর্ড করিনি। সোজা রিকশায় করে ভিজতে ভিজতে চলে এসেছিলাম ইনানি বিচে। ছবি তোলা শেষ করে ক্যামেরাম্যানকে দিয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। ক্যামেরাম্যানের ফটোগ্রাফি অত বেশিও ভালো ছিল না। তারপর ক্যামেরাম্যানকে বিদায় করে আমরা আমাদের মতো সময় কাটাচ্ছিলাম।
এখন আমরা চলে এসেছি ইনানি বিচে।
চড়ছি মামা
সো <laughs> এখন আর ইচ্ছা নাই যে বৃষ্টি, মানে আবহাওয়ার অবস্থা বুঝলাম না, একবার বৃষ্টি একবার বৃষ্টি নাই, একবার বৃষ্টি হয় একবার বৃষ্টি নাই, এই যে আবহাওয়া। অবশ্য সুন্দর। বৃষ্টিতে আমাদের অবস্থা একদম শেষ, ছবি তোলার পর্বও শেষ, ক্যামেরাম্যানকে বিদায় দিয়ে দিয়েছি ছবি নিয়ে। কই গেল, এই তো ভিজতেছে, দুইজনে ভিজে অবস্থা শেষ। এখান থেকে যাব হিমছড়িতে, অল্প একটু দেখে এখান থেকে সোজা হোটেল। আর এখন আর কোথাও ব্রেক নেওয়ার ইচ্ছা নেই। এই যে বৃষ্টি এখন আরো বাড়লো, আবার একটু পরেই দেখবো বৃষ্টি নাই। এই কি আবহাওয়া বুঝতেছি না।
ছাতি নিয়ে ভিজতেছি, আমাদের পুরো শরীর ভিজা, খালি মাথাটুকু যেন না ভিজে তাই ছাতি নিয়ে হাঁটতেছি। ওই দিকটায় অনেক জোয়ার।
সাগরে চলো।
আচ্ছা চলো। অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছি, একটু ভিডিও করি, একটু ছবি করি, একটু বৃষ্টিতে ভিজি, সবই হচ্ছে। এবার একটু ভিউটা নেই, হ্যাঁ মেমোরিতে রাখি সব। এটা হচ্ছে আমার কক্সবাজারের দিনলিপি ভিডিও। কি যে ভিডিও করতেছি, কি যে করতেছি না করতেছি কিচ্ছু জানি না। আবহাওয়ার মতো আমারও ভিডিওর কোনো ঠিক ঠিকানা নাই, যখন যেটা মন চাচ্ছে। আর যেই ক্লিপগুলাই নিচ্ছি এগুলো খালি একটার পর একটা জয়েন দিয়ে দিব, কারণ এগুলো বেশি এডিটও করা যাবে না, থাকুক র ক্লিপ থাকুক।
চলো।
এখানে আবার কিছু কাঁকড়াও দেখতে পাচ্ছিলাম, কাঁকড়াগুলোকেও আবার বারবার তোলার চেষ্টা করছিল।
এখন আমরা চলে যাচ্ছি ওইদিকে আমাদের রিক্সা, হিমছড়িতে যাই, তারপরে হোটেলে চলে যাব। আর ভালো লাগতেছে না, খুব শীত করতেছে। কতগুলো ঘোড়া, না এটা মানুষ, তাকাও,
আমি মানুষ।
ওইটা ঘোড়া, ওইটা ঘোড়া।
ইনানি বিচের এখানে রিক্সা দাঁড় করিয়ে রাখলে নাকি আবার কিসের ভাড়া দিতে হয়, এটা আমরা আগে জানতাম না, তাই তখন একটু রেকর্ড করে রাখছিলাম যে কি হচ্ছে বুঝতে পারছি না।
এটা ভয়েস ওভার দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির কারণে কোথাও আর থামার উপায় নেই, তাই রিক্সা থেকেই সবকিছু দেখতে দেখতে যাচ্ছিলাম।
সাম্পান আছে এইখানে, ভালো ছবি তোলা যায়, এখানে একবার আসা লাগবে, যেদিনই হোক যখনই হোক, এটাই হচ্ছে পারফেক্ট, সাম্পানের সাথে ছবি তোলা যায়, বুঝছো?
এই যে এখানে হচ্ছে দোল খাওয়ার জায়গা। বৃষ্টি না থাকলে এগুলো সব ঘোরার প্ল্যান ছিল আজকে, ইনশাল্লাহ পরে এক সময় হবে, আজকে আর হলো না। এই যে এখানে সব দোল খাওয়ার জায়গা, এই যে সবাই দোল খাচ্ছেও। মানে এই জায়গাটা আসলে একটু সেন্ট মার্টিনের মতো মনে হয়। তুমি হাসতেছো কেন? আসতে পারলাম না তাই বলতেছি, যে বৃষ্টির জন্য ঘুরতে পারলাম না এই জায়গাগুলো। এখন আসলে পুরোপুরি ভিজা আমরা, আর এত শীত করতেছে তাই আর কোথাও থামবো না। হিমছড়িতে একটু দেখেই চলে যাবো হোটেলে।
এখন কাকড়া বিচের সামনে দিয়ে যাচ্ছি আমরা। যাওয়ার সময় এই সাঁকোটা দেখেছিলাম পানির নিচে ছিল, এখন পানি অনেকটা কম, তবুও ওইদিকে যাওয়া যাবে না এখন। বৃষ্টির কারণে ওখানে যাওয়ার মতো আর কোনো পরিবেশ নেই। চলে এসেছি আমরা হিমছড়িতে। এখন নেমে হিমছড়িতে যতটুকু পারি বেড়াবো।
ওরে আল্লাহ, এ কি ময়লা রাস্তা!
সারাদিন বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। যেখানে যাচ্ছি সেখানে একই অবস্থা। আমরা টিকিট কেটে নিয়ে প্রবেশ করে ফেলি হিমছড়িতে যাওয়ার জন্য। হিমছড়ি আসলে এটা একটা পাহাড়ের নাম। হিমছড়ি পাহাড়ে উঠবো আমরা এখন।
পাহাড় তো আসলে এর থেকে বেশি এক্সপেক্টও করা যাবে না, একটু নোংরা থাকবেই। এখন দেখি আল্লাহর নামে উঠি। আমরা এখন হিমছড়িতে। আল্লাহ, ভয় লাগে। ও এই যে এতে উপরে একদম হাঁপাই গেছি, এই ভিউটুকু দেখার জন্য এত কষ্ট করা।
পাহাড়ের আরো উপরে উঠলে আসলে মেইন ভিউ দেখা যায়, কিন্তু আমরা আর উপরে যাইনি, কারণ কাদা দিয়ে পুরো রাস্তা এমন অবস্থা ছিল যে পড়লে সোজা পাহাড়ের নিচে গিয়ে পড়বো।
ওইদিকে আর যাবো না, যে অবস্থা রাস্তার, এত কাদা। চলো ব্যাক করি, খুব সাবধানে। সামনে এই লাল আপাটা না থাকলে ভিউটা আরো সুন্দর আসতো। হ্যাঁ, রাস্তা সবকিছুই নোংরা।
এটাই ভালো লাস্টেরটা।
চলো এবার সাবধানে নামি, ফোনটা রাইখা।
এখানেও সিঁড়ি আবার কিসের যেন।
এটাই সবচেয়ে বেশি রিস্কি। হ্যাঁ, না ধরে তুমি তো ক্যামেরা রেখে
তো টাইম নাই আর কোথাও খাওয়া দাওয়া করার, অড টাইমিং, আর আমরাও ঠান্ডায় বরফ, তাই পাশের একটা হোটেলে বসলাম রূপচাঁদা মাছ দিয়ে ভাত খাওয়ার জন্য, সাথে ডাল, আলু ভর্তা। অনেক টেস্টি মাছটা, এক্সপেক্টই করি নাই আমরা, তাই না, যেরকম মজা হবে।
না ভালো, বেশ সুন্দর স্বাদ। মানে এরকম একটা মানে মাঝারি লেভেলের রেস্টুরেন্ট তো, এখানে একটু ডাউট হচ্ছিল আসলে।
অনেক মজা,
আর শেষ সময়ের খাবার
তবে দামও কম, তাই না? কত টাকার প্যাকেজ? তিনশো টাকার প্যাকেজ।
তিনশো টাকার প্যাকেজ এটা,
ডাল, আলু ভর্তা, রূপচাঁদা মাছ।
যদিও ডাল শেষ হয়ে গেছে শেষ সময়ের জন্য।
একদম শেষ সময়, এখন বিকাল প্রায়। এটা হচ্ছে যে হিমছড়িতেই যে ঢুকে, আর এর পাশে এটা হাতের ডানে।
চলো
আচ্ছা খেয়ে নি এখন। বৃষ্টিতে আসলে আমাদের সব প্ল্যানই উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। পালংকিতে লাঞ্চ করার প্ল্যান ছিল, কিন্তু সেখানে আর করিনি। হিমছড়ি থেকে নেমেই একটা হোটেলে খেয়ে নিয়েছিলাম, খাবারটা খুব ভালো ছিল। আচ্ছা, তো এই মাত্র আসলাম আমরা বাসায়। এসে ক্যামেরা অন করলাম একটা মাত্র কারণে, এটা দেখানোর জন্য। হিমছড়ি পাহাড়ে যে আমরা উঠলাম, হিমছড়ির কি ভিউ আর এখান থেকে কি ভিউ, মানে কষ্ট করে শুধু হিমছড়ির পাহাড়ে উঠাই, মানে এটা পাহাড়ে উঠাটা আসলে রোদ থাকলে মজা ঠিক আছে, কিন্তু অন্য সময় মানে যে সময় আমরা উঠলাম একদম বৃথা, মানে এত ভয় লাগলো। অথচ এই যে আমার এই হোটেল রুম থেকে ভিউ আরো সুন্দর। হিমছড়ি থেকে আসলে পাহাড়ের উপর থেকে সমুদ্র অনেক বেশি পরিমাণে দেখা যায়, তাই হিমছড়িতে মানুষ উঠে। অথচ এখানকার এইসব হোটেল নিলে হিমছড়ি থেকে বেটার ভিউ পাওয়া যায়। আর এখন আকাশের অবস্থাটাই যেরকম সুন্দর। অনেক ক্লান্ত, চোখ দেখেই হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু এই ক্লান্ত অবস্থায় যাচ্ছি নিচে, শপিং করা বাকি, আর একটা আপুর সাথে দেখা করতে, আর সি ফুড খেতে। যাই দেখি এখন কোথায় যাই।
থেকে মনে করা খাবো, দাম দর করবো কেমন জিনিস
কোথায় আপুকে তো পাচ্ছি না এখনো, দেখি ওখানে দেখা যাচ্ছে কাকড়া নাচানাচি করতেছে। এভাবে জীবিত কাকড়া ঝুলায় রাখে।
হ্যাঁ, ওই কাছ থেকে দেখা যাবে।
আমরা রুমে রেস্ট নিচ্ছিলাম, তখনই ও জানতে পারে ওর এক কলিগ নাফিস আপুও আছেন, আমাদের হোটেলে ছিলেন ওনারা, তাই আমরা দেখা করতে এসেছিলাম। আমরা হোটেলে অনেকক্ষণ গল্প করার পর হান্ডিতে দই ফুচকাও খেয়েছি, তারপরে এখানে চলে আসি ডিনার করতে।
নিব না।
কোনটা নিবা দেখো, এটা ভালোই লাগতেছে।
হুম,
এটা
ক্র্যাবই নেই।
ক্যাব নিয়ে নেই চারটা।
দিবে বলো, ভুনা আর একটা ফ্রাই, একটা ভুনা একটা ফ্রাই না,
হ্যাঁ, তুমি কি একটা ভুনা খাবা?
এই
দুইজন দুইটা শেয়ার করে খাবো নি বলতেছি তো।
কি বুনা বা ভাজি সবই খাইবেন ভাবি?
হ্যাঁ তাহলে দুইটা ট্রাই ট্রাই করা হলো।
আর লইট্টে ফ্রাই আর এই কোরাল কত ভাই? ভেটকি স্ন্যাপার
মাইরা লাগছে।
স্ন্যাপার হলে আপনার জন্য লাস্ট বারোশো পঞ্চাশ কেজি ওজনে যা আসবে।
তুমি চিনছো কোনটা লোকটা?
হ্যাঁ,
চিনা রাখো,
ভাই এটা মাছ খাইবেন ছোট্ট দেখা
ওটা তো লইট্টা।
চিনা রাখো।
আপনার জন্য খাওয়া যাবে, কিন্তু তোমরা খাবা?
না? আমি মানে অনেক খাওয়া দাওয়া করছি,
টেস্ট করবো না একটু, তোমরা খাইলে।
হুম।
আমিও চেষ্টা করবো আপনার সাথে।
<laughs> তাহলে ছোট।
দুইটা চারশো আর দুইটা ছয়শো আর এটা আটশো।
কোনটা আবার ছয়শো হতে গেলে?
মাসালা আপনার থ্রি ফিফটি করে আপনাকে থ্রি হান্ড্রেড করে
হ্যাঁ,
আরে পাঁচশো রাখেন।
আমাদের মাসালা স্পেশাল, খেয়ে দেখেন।
আর দূর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমরা সিলেক্ট করে আসলাম কি কি খাবো না খাবো। এখন আমরা সবাই আড্ডা দিব আর ততক্ষণে এগুলো রান্না হয়ে যাবে। আমরা চারজন ছিলাম, নাফিসা আপু, ওনার হাজব্যান্ড, আমি, আমার হাজব্যান্ড। আমরা চারজন অর্ডার করি হচ্ছে লইট্টা ফ্রাই, কাঁকড়া ফ্রাই, কাঁকড়া ভুনা, সাথে হচ্ছে কোরাল মাছের ফ্রাই সম্ভবত। এটা কি ছিল আমি আসলে নাম জানি না, কোরাল মাছই হবে। কোরাল মাছ ফ্রাই করে তান্দুরির মতো করে দিয়েছিল আর কি। সবগুলো খাবারই অনেক বেশি মজা ছিল। খাওয়া শেষ করে আমরা বিচে চলে গিয়েছিলাম।
রাত দুইটার সমুদ্র, রাত দুইটা বাজেও বিচে ভরপুর মানুষ। আর এই যে পানির স্রোত একবারে পা পর্যন্ত চলে আসতেছে, মনে হয় পায়ের কাছেই চলে আসবে, চলে আসছে। আমরা এখন আছি কলাতলি বিচে, রাত বাজে দুইটা, রাত দুইটা। আমরা এই যে রামাদা হোটেলের পাশে, এখানে, হ্যাঁ সাইমনের সামনে আমরা ওখানে সি ফুড খাচ্ছিলাম আর আপুদের সাথে গল্প করতেছিলাম। মানে হোটেল থেকে নামার পর হচ্ছে কোথায় যেন হান্ডিতে দই ফুচকা খাওয়া হলো, তারপরে আপুদের সাথে রামাদাতে বসে আমি কেক খেলাম আর ওরা কফি। তারপরে হচ্ছে এটার পাশে যে সি ফুড, কি জানি এটার নাম কি আছে যেখানে আমরা সি ফুড খেলাম, আচ্ছা ভিডিওতে আছে। ওখানে সি ফুড কাঁকড়া, মানে সব ডিনার করার পরে এখন আসলাম কলাতলি বিচে একটু হাস হাঁটতে।
ক্র্যাব ফ্রাই, তারপরে ক্র্যাব ভুনা, লইট্টা ফ্রাই, আর হচ্ছে
এই যে মানি।
তারপর মিটিং এ তাও এই টেকনাফ পয়সা মারামারি দিয়া, টেকনাফ পয়সা রীতিমতো আর এক গ্রুপের সাথে মারামারি, তারপরে ভাড়া করা হচ্ছে, ওরা সবাই যাবে, আর ওইটাই ছিল লাস্ট ডে।
আমরা এই বিচে থেকেছিলাম প্রায় রাত তিনটা পর্যন্ত। বিচ থেকে হোটেলে গিয়ে আমাদের ঘুমাতে চারটা বেজে গিয়েছিল। অনেক ভালো লাগছিল, সমুদ্র থেকে যেতে ইচ্ছে হচ্ছিল না, তাই আমরা যতক্ষণ পেরেছি থেকেছি। আপুদের পাওয়াতে আরও বেশি ভালোভাবে সময় কেটেছিল আমাদের। সব মিলে এই দিনটা অনেক ভালো কেটেছিল আলহামদুলিল্লাহ। আজকের তোলা কিছু ছবিও আমি এখানে অ্যাড করে রাখবো স্মৃতি হিসেবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।